প্রায় ৩ মাস পর একসঙ্গে Awami League এর ১০ মন্ত্রী, ২ উপদেষ্টা সহ মোট ৪৫ জনকে আনা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের হাজতখানা ও কাঠগড়ায় তারা যতটুকু সময় ছিলেন একে অপরের সঙ্গে কুশল বিনিময় করে কাটিয়েছেন। এ সময় তাদের হাস্যোজ্জ্বল দেখা যায়। dipu মনিকে উদ্দেশ্য করে Hasanul Haq ইনুকে বলতে শোনা যায়, শক্ত থাকেন, মনোবল হারায়েন না।
Protesters and violent rioters.
পরে Awami League এর শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও সরকার ঘনিষ্ঠ ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত ৮ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দেন Tribunal. এরপর আইনজীবীদের সঙ্গে কিছু সময় কথা বলে কারাগারের উদ্দেশ্যে রওনা দেন আসামিরা।
এখানে অনেকের বিরুদ্ধে কিন্তু আলাদা আলাদাভাবে তদন্ত হয়ে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল হয়েছে, ফর্মাল চার্জও দাখিল হয়েছে। এরকম করে দুজন তিনজন করে গ্রুপ করে সবার বিরুদ্ধেই প্রায় তদন্ত রিপোর্ট সমাপ্তির দিকে আছে। খুব সহসাই এদের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ দাখিল হবে, এদের বিরুদ্ধেও আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে যাবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
এদিন sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন হয়।
চতুর্থ দিনের মতো প্রসিকিউশন পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন অব্যাহত।
যুক্তি উপস্থাপন করেন Chief Prosecutor Tajul Islam.
Hasanul Haq ইনুকে তিনি কনফার্ম করছেন যে নারায়ণগঞ্জে এখানে হেলিকপ্টার থেকে 36 সেনা নামানো হবে এবং উপর থেকে বোম্বিং করা হবে, প্যারাট্রুপার নামানো হবে। এই সমস্ত কথোপকথনের মধ্য দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত করার, অর্থাৎ সারা দেশব্যাপী ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক যে অ্যাটাকের কথা আমরা বলছি, সেটি সংগঠনের জন্য সুপিরিয়র অবস্থান থেকে তার সরাসরি নির্দেশ প্রমাণিত হয়েছে।
এছাড়া আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার সাক্ষ্য গ্রহণ হয় আন্তর্জাতিক অপরাধ Tribunal ২-এ। আর চট্টগ্রামে জুলাই আগস্টে সংঘটিত হত্যাযজ্ঞের মামলায় সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে ৩০ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেন বিশেষ আদালত। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।